মানিক ভাই, ও মানিক ভাই, কেমন আছো?
আরে রতন, কবে আইলা বিদেশ থাইকা?
সে তো মেলা দিনই হইল।
রতন ভাই, আর কত বিদেশ করবা, ছেলে মেয়েগুলা বড় হয়ে গেছে, এখন সংসারের দিকে মনোযোগী হও।
ভাবি, আমারও তো মন চায়। তয়
আর আমতামতা করো না তো, তুমিও আমাকে মতন এরকম মহিষ পালন শুরু করে দাও।
তোমার ভাবি কিন্তু ঠিক কথাই কইছে। এই দেখো, এই মহিষ পালন করে আমরা তখন বেশ ভালোই আছি, আর তুমি তখন দেশে ছিলা, তখন তোমারও তো গরুর খামার ছিল।
হ
কি কও স্বপ্নার মা?
হ্যাঁ ঠিকই তো কইছো।
তুমি খামার করতে চাইলে ওই ভেটেরিনারি হাসপাতালে খোঁজ খবর নিয়ে একটা সিদ্ধান্ত নিবার পারো।
ঠিকই কইছো, তাহলে আর দেরি না করি, কি কও? আমি তাহলে যাই।
শোনো রতন, মহিষ সব পরিবেশে বসবাস করতে পারে, এমনকি খোলা আকাশের নিচেও। মহিষের জন্য আলাদা বাসস্থানের প্রয়োজন পড়ে না। সত্য প্রতিকূলতার মধ্যেও মহিষ বাঁচতে পারে।
স্যার, মহিষের খাওয়ন দাওয়ন, অসুখ বিসুখ এই সম্বন্ধে যদি কিছু কইতেন।
মহিষের খাবার খরচ গরুর তুলনায় অনেক কম। নিম্নমানের আঁশজাতীয় খাবার খেয়ে ওরা জীবন ধারণ করতে পারে, ফলে খাবারের খরচ কম। আবার মহিষের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। সরকারিভাবে বিনামূল্যে মহিষের কৃত্রিম প্রজনন সুবিধাও আছে।
গরুর চেয়ে মহিষের মাংসের পুষ্টিগুণ অনেক বেশি। আন্তর্জাতিক সংস্থার গবেষণায় দেখা গেছে, গুণগত মানের দিক থেকে গরুর মাংসের তুলনায় মহিষের মাংস বেশি স্বাস্থ্যসম্মত।
সকল লাল মাংসের মধ্যে মহিষের মাংস স্বাস্থ্যকর ও নিরাপদ। মহিষের মাংসে কোলেস্টেরল ও ক্যালোরি কম থাকে, ফলে হৃদরোগের ঝুঁকি কম।
মহিষের মাংসে কোলেস্টেরল মুরগির মাংসের চেয়েও কম। এছাড়া মহিষের মাংস অ্যালার্জি মুক্ত এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
মহিষের মাংসে চর্বি কম থাকায় মোটা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তাই স্বাস্থ্য সচেতন ভোক্তাদের জন্য মহিষের মাংসের চাহিদা দিন দিন বাড়ছে।
মহিষের মাংসে উচ্চ মাত্রায় প্রোটিন, মিনারেল ও ভিটামিন পাওয়া যায়, যা মানবদেহ বিকাশের জন্য উপকারী। তাছাড়া ভিটামিন বি টুয়েলভ এর পরিমাণ অনেক বেশি থাকায় শিশুদের দৈহিক ও মানসিক বিকাশে সহায়তা করে।
মহিষের মাংসে প্রোটিনের পরিমাণ মুরগির মাংসের চেয়ে বেশি।
মহিষের মাংসে তুলনামূলকভাবে আয়রন বেশি থাকায় মানবদেহে রক্ত তৈরিতে সহায়তা ও রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়ক।
গর্ভকালীন মায়েদের জন্য মহিষের মাংস কার্যকর আয়রনের ঘাটতি মেটাতে সহায়তা করে।
গরুর দুধের চেয়ে মহিষের দুধে স্নেহ জাতীয় পদার্থের পরিমাণ বেশি থাকায় এর পুষ্টিগুণ অনেক। তাছাড়া মহিষের দুধ অনেক বেশি সময় ধরে সংরক্ষণ করা যায়।
মহিষের দুধে কঠিন পদার্থ বেশি থাকায় দই, পনির, ঘি, মাখন তৈরিতে দুধ কম লাগে, ফলে খরচও কম।
আসুন মহিষের মাংসকে মহিষের মাংস হিসেবে ক্রয় করি।
মহিষের খামার গড়ে তোলে কর্মসংস্থান সৃষ্টি করি। প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।